নমস্কার বন্ধুরা, চেতনার আলো পরিবারে তোমাকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা শম্ভু মিত্র রচিত বিভাব নাটকটির সংক্ষিপ্ত ব্যাখ্যা উপস্থাপনা করতে চলেছি। সমগ্র নাটকটি একটু বড় নাটক, তাই এর বিষয়টা সংক্ষেপে বললে তোমাদের অনেকটাই সুবিধা হবে। শুরু করা যাক বিভাব নাটকের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা। গল এই নাটকটিতে মূলত তিনটি পয়েন্ট তোমাদের মনে রাখা প্রয়োজন। প্রথম পয়েন্টে আমরা দেখতে পাই শম্ভু মিত্র দর্শকদের উদ্দেশ্যে স্টেজে কিছু কথা বলছেন। দ্বিতীয় দৃশ্যে আমরা দেখতে পাই শম্ভু মিত্র অমর গাঙ্গুলি বাড়িতে যাচ্ছেন এবং সেখানে শম্ভু মিত্র, অমর গাঙ্গুলি এবং বৌদি তথা তৃপ্তি মিত্র একটা লাভ সিনে অভিনয় করছেন। এবং তৃতীয় দৃশ্যে আমরা দেখতে পাই শম্ভু মিত্র এবং অমর গাঙ্গুলি রাস্তায় বেরিয়ে পড়ছেন হাসির খোরাক তথা পপুলার জিনিসের খোরাক খুঁজে বের করার জন্য। এই তিনটে পয়েন্ট মনে রাখতে পারলেই নাটকটা তোমার কাছে হাতের মুঠোয় চলে আসবে। প্রথম পয়েন্টে আমরা যদি আলোকপাত করি, আমরা দেখতে পাই শম্ভু মিত্র দর্শকদের বলছেন তাদের এই নাটকের নাম বিভাব। একজন সংস্কৃত পণ্ডিত তার নাম দিয়েছেন বিভাব, কিন্তু তার এই নাটক নামের একটা আপত্তি রয়েছে। তার মতে এই নাটকের নাম হওয়া উচিত ছিল অভাব, কারণ তাদের এই নাট্যমঞ্চে ভালো স্টেজ নেই, ভালো সাজ সরঞ্জাম নেই, অর্থাৎ একটা অভাবের দৃশ্য ফুটে উঠেছে। তাই তার মতে তাদের এই নাটকের নাম হওয়া উচিত ছিল অভাব নাটক। পরবর্তীতে আমরা দেখতে পাই শম্ভু মিত্র এটাও বলছেন সরকার তাদের নাটকে একটা অত্যাধিক খাজনা বা কর আদায় করলে যারা নাটকের শিল্পী রয়েছেন তাদেরও ভালো রকম অর্থ লাভ হয় না বা টাকা রোজগার হয় না। সেই কারণে শম্ভুমিত্ররা একটা ফন্দি বা প্যাঁচ বের করেছেন। শম্ভু মিত্র উড়ে দেশের যাত্রা, মারাঠি তামাশা এবং বাংলার যাত্রায় একটা ফন্দি খুঁজে পেলেন, একটা আইডিয়া খুঁজে পেলেন, সেটা হলো অঙ্গভঙ্গির মাধ্যমে অভিনয় করার। তিনি আমাদের এটাও জানালেন যে রুশ দেশীয় একজন বিখ্যাত চিত্র পরিচালক আইজেনস্টাইন একটা কাবুকি থিয়েটার নামক একটা জাপানি থিয়েটারে মস্কোতে গিয়েছিলেন এবং তাদের এই অঙ্গভঙ্গির ব্যবহারে তিনি অত্যন্ত খুশি হয়ে কিছু লিখেছিলেন যা শম্ভুমিত্রকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিল। কিন্তু সঙ্গে শম্ভুমিত্রর মাথায় এই চিন্তাও খেলে গেল যে দর্শকরা এই অঙ্গভঙ্গির মাধ্যমে অভিনয়কে একটা হাস্যবস্তু বা কৌতুক বলে মানবেন না তো। কিন্তু শম্ভুমিত্রের এই শঙ্কাও দূর হলো যখন শম্ভুমিত্রের মনে হলো যদি ব্রিটিশ সরকার তাদের এই নাটকের স্বীকৃতি দেয় তাহলে অবশ্যই আপামর জনসাধারণ এই নাটকটিকে মানতে বাধ্য হবেন। দ্বিতীয় দৃশ্যে আমরা দেখতে পাই শম্ভু মিত্র অমর গাঙ্গুলির বাড়িতে আসছেন এবং অমর গাঙ্গুলি তাকে যদি জিজ্ঞাসা করেন এবং বৌদি তৃপ্তি মিত্র যখন তাকে জিজ্ঞাসা করেন যে তাঁর আসার কারণ কি, তখন তিনি বলেন তিনি হাসাতে এসেছেন, তার হাসির খোরাক জোগাড় করতে এসেছেন। তাদের সম্পাদক বলেছে হাসির নাটক করলে বক্স অফিসে দারুণ সেটা সাফল্য লাভ করবে। পরবর্তীতে আমরা দেখতে পাই শম্ভু মিত্র অমর গাঙ্গুলি তারা কথোপকথন করেন। শম্ভু মিত্রকে একটি সিগারেট অমর গাঙ্গুলি দেন এবং তৃপ্তি মিত্র তথা বৌদি তাদের জন্য চা নিয়ে আসেন। চা খেতে খেতে দুজনেই ভালো রকমই কথোপকথন করেন এই নাটক সম্পর্কে, অঙ্গভঙ্গির মাধ্যমে নাটক করালে কেমন হয় সেই বিষয়ে। পরবর্তীকালে অমর বলেন যে এমন কোনো নাটক করা আমাদের উচিত যেটার মধ্যে পপুলার অ্যাপিল তথা মানবিক আবেদন থাকবে। শম্ভু মিত্র অমর গাঙ্গুলি এই আলোচনায় যোগদান করেন বৌদি তৃপ্তি মিত্র। তিনি বলেন যে যদি নাটক করতেই হয় তাহলে সেটা করা হোক রোম্যান্টিক সিনের উপর, অর্থাৎ লাভ সিন বা প্রেমের দৃশ্যে, যেটা দর্শক খুব ভালোভাবে গ্রহণ করতে পারবেন। বৌদি তৃপ্তি মিত্রের কথায় অমর গাঙ্গুলি এবং শম্ভু মিত্র রাজি হলেন রোম্যান্টিক সিনে অভিনয় করাতে। প্রথম দৃশ্যে আমরা দেখতে পাই একটি কলেজে পড়ুয়া মেয়ে, সে নায়িকা, সে কলেজ থেকে ফিরছে, এমন সময় নায়কের সাথে তার দেখা হয়। এখানে নায়িকা ছিলেন তৃপ্তি মিত্র এবং নায়ক শম্ভু মিত্র। এবং এই ধাক্কায় নায়িকা নায়কের গালে একটা চড় কষিয়ে দেন। এমন সময় ব্যাকগ্রাউন্ড থেকে মালতী লতা দোলে নামক রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিঞ্চিত ন্যাকামি সুরে গাওয়া হয়। নায়িকার নায়কের গালে চড় কষিয়ে দেওয়াকে অমর গাঙ্গুলি এবং শম্ভু মিত্র একটা জখমি লাভ সিন বলে গণ্য করেন এবং এই লাভ সিনটিকে নাকচ করা হয়। পরবর্তীকালে তৃপ্তি মিত্র একটা প্রোগ্রেসিভ লাভ সিনের কথা বলেন, যেখানে নায়ক একজন আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডার, অর্থাৎ পরাধীন ভারতে তখন একজন স্বাধীনতা সংগ্রামী, গোপন স্বাধীনতা সংগ্রামী। যেহেতু আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডারের উপর ব্রিটিশ সরকার অত্যন্ত বীতশ্রদ্ধ এবং তাদেরকে ধরতে মরিয়া, তাই শম্ভু মিত্র দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আপনারা এটাকে সত্যি বলে মানবেন না, কারণ ব্রিটিশ সরকার তাদের এই আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডারের উপর নাটক দেখেই তাদেরকে জেলবন্দিও করতে পারেন। এই নাটকে আমরা দেখতে পাই এই দৃশ্যেতে নায়িকা অর্থাৎ তৃপ্তি মিত্রের বাড়িতে নায়ক অর্থাৎ শম্ভু মিত্র গোপনে দেখা করতে চাচ্ছেন, যেহেতু তিনি একজন আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডার। তাদের কথোপকথনের পর পুলিশ অর্থাৎ পুলিশের চরিত্রে ছিলেন অমর গাঙ্গুলি, তিনি শম্ভু মিত্রকে অর্থাৎ আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডারকে ধরতে আসেন। এমন সময় শম্ভু মিত্র জানলা দিয়ে পালিয়ে যান বৌদি তৃপ্তি মিত্রের পরামর্শে, যিনি ছিলেন ওই দৃশ্যের নায়িকা। এবং জানলা থেকে পালানোর সময় তিনি তুলসী লাহিড়ীর পথিক নাটক থেকে একটা সংলাপ ফিল্মি ঢঙ্গে বলেন, আমি তো চললাম, আবার দেখা হয় কিনা কে জানে।
এই নাটকের এই দৃশ্যে কারুর হাসি না আসায় তারা তৃপ্তি মিত্রকে বলেন যে এই নাটকে তাদের বিশেষ কোনো আগ্রহ নেই। এটা শোনার পর তৃপ্তি মিত্র স্বাভাবিকভাবে কিছুটা মনক্ষুণ্ণ হলেন এবং স্টেজ থেকে রেগে চলে গেলেন। এই কারণে তারা ঠিক করলেন রাস্তায় বেরিয়ে পড়ে হাসির খোরাকের জিনিস বা এমন কিছু জোগাড় করতে হবে যাতে মানুষ আনন্দ পায়, তাদের মুখে হাসি ফোটে। চার দেওয়ালের মধ্যে সেটা খুঁজে পাওয়া সম্ভব নয়। যখন তারা রাস্তায় বেরিয়ে পড়েন, তাদের রাস্তা দিয়ে যাওয়ার সময় ট্রেন, বাস, রিক্সার সাথে ধাক্কাধাক্কি কিছুটা হয় এবং তারা দেখতে পান রাস্তায় একদল শোভাযাত্রী, তারা ক্ষীণ কণ্ঠে আবেদন জানাচ্ছেন, চাল চাই, কাপড় চাই, অর্থাৎ অন্ন বস্ত্রের দাবিতে তারা আন্দোলন করছেন। তাদের এই আন্দোলনকে বন্ধ করার জন্য ব্রিটিশ সরকারের পুলিশ কর্মচারীরা তাদেরকে বাধা দিচ্ছে। তারা ব্রিটিশের সেই বাধাকে উপেক্ষা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে ব্রিটিশের সার্জেন্ট, অর্থাৎ ব্রিটিশদের পুলিশের প্রধান, তার অন্যান্য সৈন্যদের আদেশ দেন বা অর্ডার করেন তাদের দিকে গুলি চালানোর। গুলি চালানো হয়, কয়েকজন নিহত হয়। সেই নিহত একজনের কাছে যখন অমর গিয়ে দেখেন, তখন পিছন থেকে শম্ভু মিত্র তাকে টোকা দিয়ে বলেন, কি অমর, এবার হাসি পাচ্ছে? সর্দার বল্লভভাই বলে গেছেন বাঙালিরা নাকি কাঁদুনে জাত। অর্থাৎ যে দেশে মানুষ অন্ন বস্ত্রের দাবিতে রাস্তায় আন্দোলনে নামলে তাদেরকে গুলি খেতে হয়, সেখানে হাসির নাটক করাটাই তো একটা বড় হাসির কারণ, সেটাই একটা হাস্যকর বস্তু। তখন সেই সময় পরাধীন ভারতে বাংলার বুকে ব্রিটিশ সরকার যে নির্মম অত্যাচার চালিয়েছে, সেরকম মতো অবস্থায় কারোর মুখে হাসি ফোটা দূরের কথা, হাসির কথা চিন্তা করাটাই ছিল একটা কাল্পনিক ব্যাপার। তাই বাঙালিরা সেই মতো অবস্থায় কিভাবে হাসবে? সর্দার বল্লভভাই প্যাটেল যখন বলেছিলেন বাঙালিরা নাকি কাঁদুনে জাত, এই কথার প্রতিবাদেই শম্ভু মিত্র এই নাটকটি লিখেছেন বিভাব। এরপর আমরা দেখতে পাই মঞ্চের পর্দা নেমে যায়, অর্থাৎ নাটকটি শেষ হয়। এই ছিল বিভাব নাটকের সম্পূর্ণ আলোচনা।